এক বছর আগে পাঠান সিনেমা মুক্তি দিয়ে শুরু হয় বাংলাদেশে বলিউড সিনেমার আমদানি। ওই বছরই প্রেক্ষাগৃহে মুক্তি পায় আরও বেশ কয়েকটি ছবি, যার মধ্যে শাহরুখ খানের জওয়ান সিনেমা ব্যাপক সাড়া ফেলে দর্শকদের মাঝে। সেই ধারাবাহিকতায় এবার দক্ষিণের জনপ্রিয় সিনেমা পুষ্পার দ্বিতীয় কিস্তি পুষ্পা টু দ্য রুল মুক্তি দেওয়ার পরিকল্পনা চলছে। অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট ছবিটি দেশে আনার প্রস্তুতি নিয়েছে। অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের কর্ণধার ও নির্মাতা অনন্য মামুন ইতিমধ্যে পুষ্পা টু এর ভারতীয় পরিবেশকের সঙ্গে আলোচনা সেরে রেখেছেন। সিনেমাটি বাংলাদেশে হিন্দিতেও মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। কারণ বিদেশি সিনেমা আমদানি নীতিমালায় রয়েছে যে কোনো সিনেমা বাংলা ডাবিং বাংলাদেশে মুক্তি দেওয়া যাবে না। এ বিষয়ে অনন্য মামুন বলেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই পুষ্পা টু ভারতে বাংলায় মুক্তি পেলেও এখানে আমরা হিন্দি ভার্সনে মুক্তি দিব। এখন প্যান ইন্ডিয়ান অনেক ছবি বাংলা ডাবিং হচ্ছে, কিন্তু আমরা কখনোই হিন্দি ছাড়া বাংলা ডাবিংয়ে মুক্তি দেব না। দুই হাজার একুশ সালে মুক্তি পেয়েছিল সুকুমার পরিচালিত pan Indian cinema Pushpa Rise, যেখানে প্রধান চরিত্রে ছিলেন দক্ষিণের জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুন। প্রথম সিনেমায় ব্যাপক সাফল্যের পর দ্বিতীয় সিকুয়েল নিয়ে হাজির হচ্ছেন নির্মাতা। ভারতীয় গণমাধ্যমকে সিনেমার একটি সূত্র জানায়, আগামী পনেরোই আগস্টে মুক্তি পাবে পুষ্পা টু। আল্লু অর্জুন চলতি মাসেই তার অংশের সিনেমাটির শুটিং শেষ করবেন এবং জুনের মধ্যে সিনেমার বাকি শুটিং শেষ হবে। তাই সিনেমাটি দেরি হওয়ার কোনো সম্ভাবনাই নেই।